এই যুবক এখন নিরুপায় হইয়া পাহাড়ের গর্তের মাঝে কান্না করে, হে মালিক, এতদিন আমি এত মাস্তানি আর বাহাদুরি করেছিলাম, আমার টাকার অভাব নাই, জনসংখ্যার অভাব নাই, ডাক দিলে 10-20 জন নেতার সামনে পোলা বানাজি। আমার জনশক্তি, আমার ধনশক্তি, টাকার অভাব নাই, কিন্তু আজ আমি নিঃস্ব হয়ে গেলাম, লড়তেও পারি না, আমার এখন মরণাপন্ন অবস্থা চলে আসলো। জঙ্গলের পাহাড়ে যুবক একা, আর কেউ নাই, এমন ভাবে কান্নার আওয়াজ, আল্লাহ ছাড়া কেউ কান্নার আওয়াজ শুনে না। জঙ্গল আর পাহাড় এক পর্যায়ে কান্না করে বলে, আল্লাহ, আমার মা আমার বাবা আমারে যদিও তাড়ায় দিছে, কিন্তু আজ আমার এই অবস্থা দেখলে মা সইতে পারতো না, আমার বান ছুটায় দিত, আমার সেবা যত্ন করত। যুবকের এই কান্না দেখে আমার মালিকের কুদরতি অন্তরে জোশ এসে গেল। মায়ের আকৃতি ধরাইয়া একটা ফেরেশতা পাঠায় দিয়েছেন, বাবার আকৃতি ধরায় একটা বাবা ফেরেশতা পাঠায় দিলেন আমার আল্লাহ। গর্তের মধ্যে যাইয়া এবার মা বাবা হইয়া ফেরেশতারা খেদমত করতেছে। আর বলে, সন্তান, জীবনে অন্যায় কম করলি না, এখন কি মরবি না, ভয় কি নাই, তওবা করবি নি? কয়, মা, আমি তওবা করব, জীবনে আর গুনাহ করব না, কোনদিন কারো উপরে জুলুম করব না, কারো চোখের পানির বদদোয়া নিব না। বান্দার হক আল্লাহ মাফ করবে না যদি বান্দা ক্ষমা না করে। এই ছাত্ররা, কিসের পাওয়ার দেখাইতে গিয়া মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি করো? পাওয়ার, পাওয়ার। কই পাওয়ারওয়ালা নমরুদ, কই পাওয়ারওয়ালা ফিরআউন, কই পাওয়ারওয়ালা সাদ্দাদ?